হ্যালো, আসসালামু আলাইকুম। আমি কলিকল্পনা southkorea থেকে। আজকে অনেক মন খারাপ বলতে পারেন, বা আমাদের বাংলাদেশের অবস্থা অনেক খারাপ। আমরা অনেকেই আছি যে বাংলাদেশ নিয়ে অনেক বেশি চিন্তা করতেছি, মানে খাওয়া, ঘুম সমস্ত কিছু একেবারে উঠে গেছে। রাত্রে কোনো রকম যদি এক দুই ঘন্টা ঘুমায়, সকালে ওঠার সাথে সাথে আবার মোবাইলের সামনে মোবাইল নিয়ে বসে আছি যে দেশের কোনো একটা খবর শুনবো। সবার ওই একই অবস্থা। আজকে আমি কোনো দল করি না, আমার মতো হয়তো বা অনেকেই আছেন কোনো দল করেন না, কিন্তু আমরা আজকে সত্যি মেধার পক্ষে। মেধার পক্ষে এর জন্যই যে একটা তরুণ প্রজন্মের যে মেধা আছে, আমরা আমাদের তো এখন বয়স হয়ে গেছে, কিন্তু এই যে যে তরুণ প্রজন্ম, এরা মেধার জন্য এত বেশি মেধা, কোনো জায়গায় চাকরি পাচ্ছে না। অবশ্যই মেধার মূল্যায়ন করতে হবে। দেশের বাইরে এখানেই যান না কেন, সেখানেই দেখবেন যে যার যত মেধা আছে সে তত টপ পজিশনে থাকতেছে, তার র্যাঙ্কটা সম্পূর্ণভাবে আলাদা, তার কাছে কিন্তু অন্য কেউ পৌঁছাতে পারতেছে না। আমাদের দেশে অবশ্যই মেধার মূল্যায়ন করা উচিত। আমরা কিন্তু কেউই কোটার বিপক্ষে না যে কোটা উঠে যাক এরকম না, কোটা থাকুক, প্রতিবন্ধী যারা আছেন তাদের জন্য অবশ্যই কোটা থাকবে। আবার অনেক সময় আছে যারা ট্রান্সজেন্ডার, হিজড়া, অন্যান্য দেশে দেখলে দেখবেন ট্রান্সজেন্ডারদের জন্য কিন্তু কিছু ব্যবস্থা আছে, অবশ্যই তাদের জন্য কিছু চিন্তাভাবনা করা উচিত সরকারের। কিন্তু এর বাইরে আমরা যারা আছি, আমাদের যদি বলেন যে কোটার জন্য জন্য এরকম হবে, কোটা লাগবে, তো সত্যি অনেকেই কিন্তু খুব ভালো ভালো ব্যাখ্যা দিচ্ছেন যে একটা কোটা একজন মুক্তিযোদ্ধার জন্য একটা কোটা, সেই কোটাটা সবাই ব্যবহার করতেছেন, তার পরিবারের হোল মানুষজনরা ব্যবহার করতেছেন। একেবারে সত্য কথা। আপনারা অনেকে আমার থেকে অনেক বেশি বুদ্ধিমান, অনেকেই জানেন অনেক কিছু, অনেকে অনেক বেশি বুঝতে পারেন দেশের ভিতরে যারা আছেন, আর আমরা দেশের বাইরে যারা আছি, আমরা মোবাইলের সামনে বসে আছি, কখন ফেসবুকে কিছু আপলোড হবে সেটা দেখব, কিন্তু এখন তো অন্যরকম অবস্থা, কোনো আপডেটই পাচ্ছি না। আমিও একটা চাকরির জন্য অনেক জায়গাতে চেষ্টা করেছি, বিশ্বাস করেন অনেক জায়গাতে চেষ্টা করেছি। আমি স্কুল পাশ করেছি, কলেজ পাশ করেছি, বিএল কলেজে পড়েছি, তারপরে যেটা প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট থেকে যেটা আমি সরকারিভাবে পিটিআই করা, প্রাইমারি টিচারদের জন্য যেটা অত্যাবশ্যক একটা ট্রেনিং, সেখানেও আমার ট্রেনিং করা আছে। বিএড যেটা ব্যাচেলার অফ এডুকেশান, হাই স্কুলের জন্য যে টিচারের ট্রেনিংটা অবশ্যই দরকার, সেটাও আমার করা আছে।
এত কিছু থাকার পরও আমি বাংলাদেশে একটা জব খুঁজে পাই নাই। আমি হাসতেছি হাসতেছি, মনের দুঃখে হাসতেছি, মনের দুঃখটা বোঝাতে পারতেছি না, আজকে চেহারাটা আমার দেখাইতে ইচ্ছা করতেছে না। মানে এত বেশি মানে নিজের কাছে নিজেকে ই লাগতেছে যে এই যে যে অবস্থাগুলো, আমি আমরা তো আপনি আমার ভিডিওগুলো যারা দেখেন তারা অবশ্যই জানেন যে আমরা খ্রিস্টান ধর্মের, আমার হাজব্যান্ডও খ্রিস্টান ধর্মের, তেমন আমাদের পুরো ফুল ফ্যামিলি, আমার বাবার বাড়ির গোষ্ঠী, আমার শ্বশুর বাড়ির গোষ্ঠী, সব আমরা খ্রিস্টান ফ্যামিলি। আমি এই খ্রিস্টানদের ভিতরে দৌড়াতে দৌড়াতে আমার পা, আমার বাবা, আমার মা সবাই এইখানে ওখানে দৌড়ে দৌড়ে আমার জন্য একটা চাকরির ব্যবস্থা করতে পারে নাই। মানে সে এক অন্যরকম অবস্থা, যেখানে যাই চাকরির জন্য চেষ্টা করি সেখানে হয় না। কোথাও কোথাও কিছু কিছু নিয়ম দিয়ে দেয় যে তোমার চাকরি লাগবে তাহলে তুমি, তারা সিলেক্ট করে রাখছে যে তুমি যদি অমুককে বিয়ে করো তাহলে তোমাকে চাকরি দেওয়া হবে। মানে এক এক একটা আজগুবি ইয়ে, মানে বিয়েটাও তারা ঠিক করে রাখছে যে বিয়েটা অমুকের সঙ্গে করলে তোমার চাকরিটা হবে এরকম। তো এই হচ্ছে পরিস্থিতি। মানে আমি যে আপনারা আপনারা আসলে অনেকে ভেঙে পড়েন, অনেক কিছুতে ভেঙে পড়েন যে কোরিয়ার জবের জন্য চেষ্টা করতেছেন হচ্ছে না। রিজিকে থাকলে আপনার যে কোনো জায়গাতে হয়ে যাবে। আমিও তো জানতাম না যে কোরিয়াতে আসবো, তাই না? দেশে একটা চাকরির জন্য কত করে চেষ্টা করছি, দেশে ধাক্কা খাইতে খাইতে কত ঘাত প্রতিঘাত, ঘটনা অঘটন কত কিছু আছে জীবনে, তার ভিতর দিয়েও চাকরি চেষ্টা। তারপরেও অনেক জায়গায় গিয়ে চাকরি যখন চেষ্টা করি, এক জায়গা থেকে গিয়ে বললো এইখানে বেতন কম, তোমার এখানে পোষাবে না। না, পোষানোটা তো আমার ব্যাপার, তাই না? বেতন কম সেটাও আমার ব্যাপার, আপনি চাকরিটা দিয়ে দেখেন। মানে দিবে না, দিবে না, চাকরিটা দিবে না। তো গেল, আরও এক জায়গায় চেষ্টা করলাম, সেখানেও বলতেছে না এখানে তো তোমার বাসা থেকে অনেক দূর, তোমার আসা যাওয়া করতে কষ্ট হবে, তোমার যাতায়াত খরচটা বেশি হয়ে যাবে। তো যাতায়াত খরচ হোক, সেটা তো আমার ব্যাপার, তাই না? তারা বলতেছে তোমার হাতে কিছু থাকবে না, অল্প কিছু ছাড়া। আচ্ছা, হাতে কিছু নাও থাকুক, জিনিসটা তো আমার ব্যাপার, তাই না? আপনি চাকরিটা আমাকে দিয়ে দেখেন, চাকরিটা যদি আমি করতে না পারি, আমার তো যোগ্যতা আছে, তারপরে আমার তো মানে ই না, আমি তো এমনি যোগ্যতা ছাড়া আসি নাই, আমার যোগ্যতা আছে, সার্টিফিকেট আছে। আমি মানে আমি তাদেরকে বুঝাতে পারতেছি না যে চাকরিটা আমার প্রয়োজন, চাকরিটা আমার প্রয়োজন, কিন্তু তারা দিবে না। তারা এইটা ওইটা বুঝায় আমাকে, ধ্যান ধুন হ্যান ত্যান বুঝায় ওই ওই রকম। তারপরে আরও এক জায়গাতে আমি অ্যাপ্লিকেশান জমা দিলাম, সেখানে তো নিবেই, একেবারে বলে দিছে যে হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, তোমার যে যোগ্যতাগুলো আছে হয়ে যাবে। তা ওইখানে যিনি দায়িত্বে ছিলেন তিনি কি করলেন, তিনি আর এক ভাবির বাসায় গিয়ে, মানে বৌদির বাসায় গিয়ে তিনি সেই বৌদির কাছ থেকে জোর করাইয়া সে এখানে সেই স্কুলের একটা অ্যাপ্লিকেশান তার কাছ থেকে লেখায় নিছে। সেই ভাবি কিন্তু একেবারে ইন্টার পাস, তার ও আর বেসিক্যালি আর কোনো কোনো যোগ্যতা ছিল না আদার, কিন্তু সেই স্কুলের যিনি দায়িত্বে ছিলেন তিনি এই কাজটা করলেন, মানে আমাকে দিবে না। মানে এই যে যে দিবে না, কেন দিবে না এখন আপনারা বলতে পারেন আপু আপনাকেই কেন দিবে না? দিবে না মানে আমার হয়তো বা চেহারা ভালো না, ওই যে আছে না সবাই সবাইকে পছন্দ করে না, সবাই সবাইকে লাইক করে না। আমি আমার জীবনের প্রত্যেকটা স্টেপেই আমি অনেক জায়গা থেকে এরকমই পাইছি যে আমাকে অনেকে লাইক করে না। আর এখন যখন আমি ভ্লগ করি, যখন অনেকে কটু কথাগুলো শুনি, এখনও দেখি যে হ্যাঁ আমাকে অনেকেই ডিসলাইক করে। আমার এখন আমি যেখানে আছি, যে অবস্থানে আছি, আমাকে অনেকে হিংসা করে, অনেকেই জিজ্ঞাসা করে, এখন অনেকে জিজ্ঞাসা করে আমার মার কাছে যে কলি ভালো আছে? তা আমি আমার মাকে বলে দিই, আমার কথা যারা জিজ্ঞাসা করবে তুমি বলে দেবা যে ওর ফেসবুক আইডি আছে, ইউটিউব আইডি আছে, ওইখানে গিয়ে জিজ্ঞাসা করো। এখন আর তারা জিজ্ঞাসা করে না। কিন্তু আমাকে একটা আপু, একটা দিদি বলতে পারেন, তিনি ডিরেক্টর ছিলেন, তিনি আমাকে ডেকে নিয়ে বলছিলেন যে হ্যাঁ আমি তোমাকে জব দেবো, কিন্তু আমাদের স্কুলে বেতন কম। উনি আমাকে ডাইরেক্ট বললেন, আমার মার কাছে বললেন যে কলিকে আমি জব দিব স্কুলে, কিন্তু বেতন কম। আচ্ছা ওকে ঠিক আছে, আমার কোনো সমস্যা নাই। অত্যন্ত কম বেতনে, সাড়ে বারোশো টাকা বেতনে, উনি বারোশো টাকা বলছিলেন যে বারোশো টাকা দেওয়া হবে মাসপ্রতি, কিন্তু মাসের শেষে সাড়ে বারোশো টাকা দিছে। মানে আমার তো সেই খুশি, সাড়ে বারোশো টাকা আমার জীবনে প্রথম স্কুলে টিচারি করে ইনকাম করা, মানে এত ভালো লাগতেছিল। এই কারণে আমিও চাই যে আমি একটা জবের জন্য যতটা চেষ্টা করছি, আমি জানি অনেকেই আছেন এরকম আমার মতো একটা জবের জন্য অনেক বেশি চেষ্টা করতেছেন, মেধার মূল্যায়ন হোক, মেধার ভিত্তিতে আসুক। অবশ্যই মেধাকে সম্মান করতে হবে। আপনি যে জিনিসটার জন্য চেষ্টা করতেছেন আপনার চেয়ে দক্ষ আরেকজনও থাকতে পারে। অবশ্যই মেধার কম্পিটিশন হোক। Thank you so much.